বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল।
দেখি জিনিসটা।
দেখ তো, চিনিস?
চিনি, ডবল টিনের ক্যাশ বাক্স।
টাকা কড়ি থাকে?
তাও জানি।
এখন কি করবি?
সোনার গহনাও থাকতে পারে। ভারী, দেখছিস কেমন?
তা তো থাকেই, টাকা গহনা আছেই ইয়েতে।
টিনের ক্যাশ বাক্স হাতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুলতলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তা ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল, থলেতে বা দড়ির বোনা গেজেতে। বাদল বললে,
কেউ জানে না যে আমরা পেয়েছি।
তা তো বটেই, কে জানবে আর?
এখন কি করা যায় বল?
বাক্স তো তালাবদ্ধ।
এখনই ইট দিয়ে ভাঙি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে। তুই আর আমি দুজনে নেব, হ্যাঁ, আর কেউ না।